চেষ্টা করে যাওয়া আপনার দায়িত্ব, পূরণ করনে ওয়ালা হচ্ছেন আল্লাহ। আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ। আরবিতে একটা প্রবাদ আছে, চেষ্টা করব আমি, পূরণ করবেন আল্লাহ তাআলা। চেষ্টা করার দায়িত্ব আমার, পূরণ করনেওয়ালা হচ্ছেন আল্লাহ তাআলা। আপনি যদি আপনার পরিপূর্ণ আত্মবিশ্বাসটুকু রাখেন যা আমি ইনশাআল্লাহ আমার এই জীবনের মধ্যে, আমার এই কাজের মধ্যে, আমার এমন জিনিসটা করার ক্ষেত্রে আমি পরিপূর্ণভাবে আমি আমার ওয়াদা ঠিক রাখবো, এই আত্মবিশ্বাসটুকু রাখতে পারেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার মাধ্যমে ওয়াদার খেলাফ হবে না। উদাহরণস্বরূপ টাটকা একটা উদাহরণ আপনাদের সামনে পেশ করি। মানুষের মনোবল যদি থাকে যে আমি এই কাজটা করব, ওয়াদা করেই ফেলছি, এখন পূরণ করার দায়িত্ব আমার না, আমি চেষ্টা করে যাব, আল্লাহ তাআলা পূরণ করনে ওয়ালা, তিনি শক্তি দিবেন। এই দৃঢ় বিশ্বাসটুকু যদি তাকে ইনশাআল্লাহ সেটা পালন করতে পারবেন। আর যদি মনে মনে কন যে যদি করতাম না পারি, যদি না পারি, যদি সমস্যা হয়ে যাগা, এই যদি যদি বলতে বলতে সত্তর বছর শেষ আপনার, আর যদি বইলা কোনোদিন ফজরের নামাজ পড়তে পারবেন না। এটাই হচ্ছে আপনার দুর্বলতার জায়গাটা। তো দেখেন, যদি আত্মবিশ্বাস থাকে তাহলে কিভাবে আপনি ওয়াদা খেলাপ হয় না, কিভাবে ওয়াদা ঠিক রাখতে পারেন। যারা মিডিয়া সম্পর্কে জানাশোনা আছে, যাদের নাক কান খোলা আছে, তারা জানেন বিগত দুই বছর যাবৎ ফিলিস্তিনের মধ্যে ভয়ঙ্কর পরিস্থিতি চলতেছে। হাজারো হাজারো নর নারী শিশু বাচ্চাগুলা মারা গেছে, এটা আমরা জানি না। এই ঘটনার প্রাসঙ্গিক বিশ্বের যত মোড়ল আছে, বলেন ইসলামিক রাষ্ট্র নাম বলেন, অমুক দেশ তমুক দেশ বলেন, সবগুলা যখন তাদের হাত গুটায় নিছে এইভাবে ফিলিস্তিনের মানুষদেরকে সাহায্য সহযোগিতা করার সর্বপ্রকার ব্যবস্থাপনা বন্ধ করে দিছে। এখন সর্বশেষ তারা আল্লাহকে ডাকতেছে। বাংলাদেশের কয়েকটা সংস্থা, হাফিজি চ্যারিটেবল সহ আরো কয়েকটা সংস্থার মাধ্যমে অনেকগুলা কাজ হচ্ছে। তো মিশরের মানুষ যারা আছে, মিশরের মানুষ যারা আছে তারা ওই সেই ঘটনার পুনরাবৃত্তি করছে। ইতিহাসের পাতার মধ্যে এইভাবে পাওয়া যায় যে একসময় ক্ষুধার্ত মানুষের জন্য মানুষরা পাশে দাঁড়াইছিল। ওই যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা, এখন তো আগাইলেই সামনে খালি বাড়েই বাড়েই না আগাই। মুসা আলাইহিস সালামের ঘটনাটা কি ছিল? আমরা গ্রাম্য ভাষায় বলি, যেখানে বাঘের ভয় সেখানেই রাত্র হয়। যে মুসা আলাইহিস সালামকে মারার জন্য সর্বপ্রকার প্রস্তুতি চলছিল, হাজার হাজার মানুষদেরকে, বাচ্চাগুলাকে ফেরাউন মেরে ফেলছিল। আল্লাহ তাআলা ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের কুলের মধ্যে নিয়ে দিছে। কিভাবে? নদী দিয়ে বাইসা আসছিল। তো এই মাজলুম ফিলিস্তিনিদেরকে সহযোগিতার জন্য মিশরের যে মানুষগুলা আছে, ওই মানুষগুলা সর্বপ্রকার চেষ্টা করতেছে। সর্বশেষ যখন সর্বোচ্চ চেষ্টার কমতি নাই, কোনো কমতি নাই, সব দেখা শেষ, ওনারা কি করছে, বোতলের ভিতরে তরল জাতীয় খাবার না, শক্ত খাবার যেগুলা বেশি দিন টিকবে, নষ্ট হবে না, ওই খাবারগুলা বোতলের ভিতরের মধ্যে ঢুকাইয়া ঢুকাইয়া নির্দিষ্ট পরিমাণ কিছু খাবার ঢুকাইয়া ঢুকাইয়া আল্লাহর উপর তাওয়াক্কুল কইরা ওই মানুষগুলা নদীর মধ্যে ফালাইয়া দিছিল। এবং এটা খুব বেশি ভাইরাল হয়েছে, জাতীয় পর্যায়ে মিডিয়া তো আসছেই, একবারে দেখা যায় সমুদ্রের মধ্যে খালি বোতল আর বোতল, বোতল আর বোতল। তারা কি নিয়তে দিছিল যে মাজলুমরে সাহায্য সহযোগিতা করার আমাদের সর্বশেষ পন্থায় আর কুস্তা নাই, কিছু নাই, বাদ দিয়ে দিছি, আমরা আর পারতেছি না, আমাদের মাধ্যমে সহযোগিতাটা হচ্ছে না। সর্বশেষ হিসেবে যখন দেয়ালে পিঠ লেগে গেছে, তারা চেষ্টা করলো যে আমরা অন্ততপক্ষে আরেকবার চেষ্টা করে দেখি তাদের কাছে খাবার পৌঁছানো যায় কিনা। কিভাবে খাবারটা পৌঁছাবে? ওই বোতলের ভিতরে তো শক্ত জাতীয় খাবারগুলা ঢুকায় ঢুকাইয়া নদীর মধ্যে উড়ায় উড়ায় ফেলাইছে। আর তারা মনে মনে বলছে এইগুলো যেন আল্লাহ তাআলার কাছে বলছে, আল্লাহ আমরা এগুলো ফালাইলাম, এগুলো যেন মাজলুম ফিলিস্তিনিদের কাছে যায়। আল্লাহর কি কুদরত, উজ্জ্বল দৃষ্টান্ত। পরবর্তী কয়েকদিন পরেই মিডিয়ার মধ্যে আসছে ফিলিস্তিনের সেই মাজলুমের হাত পর্যন্ত এই বোতলগুলা পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। চিন্তা করতে পারেন? আরে আপনার যদি আত্মবিশ্বাস রবের ব্যাপারে পরিপূর্ণ না থাকে তাহলে আপনি কেমনে ফলাফল পাইবেন? আপনি একটা গাছ রোপণ করতেছেন, নিজের ইমানেরই ঠিক নাই, রোপণ করার সময় যদি আপনার এই আত্মবিশ্বাস না থাকে যে এটার থেকে ফল আসবে, তাহলে তো এটার থেকে ফল আর আশাই করা যায় না। রোপণই করছেন যে দেখি ফল আয় কিনা, তো ফল না হওয়ার সময় কইব দেখি ফল ধরে কিনা, অবস্থাটা এমন না। এই জন্য যে কাজটা করতে হবে, আত্মবিশ্বাসের জায়গাটুকু কখনো ভাঙা যাবে না।